বন্ধুরা সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপূজা বলে কথা, আর বাড়িতে স্পেশাল কিছু রান্না হবে না সেটা কি কখনো হয়? তো আমিও একটা স্পেশাল থালি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। যদিও বা থালিটা আমি একদমই সিম্পল রেখেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুজোর সময় বাড়িতে তো অত কিছু রান্না করতে ইচ্ছে করে না, তার জন্যই সিম্পল থালি তোমাদের সাথে শেয়ার করছি। তো থালির মধ্যে ছিল মাটন কষা, জিরা রাইস, ঝুরি আলু ভাজা, চাটনি আর ছিল টক দই। তো সবার প্রথমে দেখো আমি এখানে মাটনটাকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাসমতি চালটাকে নিয়ে চালটাকে ভালো মতন ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো আমি ঝুরি আলু ভাজাটা যে বানাবো, তো আলুগুলোকেও কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলোকে মাটনের জন্য পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছি। আর এদিকে আমাদের মাটনের মশলাটাও তৈরি করে নিয়েছি। তারপর এদিকে দেখো আমাদের মাটনের আলুটাও ভালো মতন আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমাদের মাটনটাও কষানো হয়ে গেছে ভালো মতো। তো মাটনের মধ্যে কি কি দিয়েছি আমি এই ভিডিওটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু মাটনটা অন্যরকমভাবেই করেছি। তো এদিকে দেখো মাটনটা আমাদের কষানো হয়ে গেছে, মাটনের মধ্যে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যে ঝুরি আলু ভাজা বানাবো তো সেই আলুর মধ্যে অল্প করে লবণ দিয়ে ভালো মতন মেখে রেখে দিচ্ছি, কেন কি আলুগুলো তো এখনকার খুব মিষ্টি, তার জন্য আলুর মধ্যে একটু লবণ মেখে রেখে দিলে জলগুলো সব বেরিয়ে যাবে। তো তারপর দেখো এখানে আমি টমেটো কেটে নিচ্ছি চাটনির জন্য, দুটো টমেটো নিয়েছি আমি চাটনির জন্য। আর এদিকে দেখো আমাদের মাটনটাও আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। তো আমি একটু ঢাকনা খুলে মাটনটাকে নাড়াচাড়া করে নিলাম। আর আরেকদিকে দেখো আমি এখানে জিরা রাইসের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটাও মোটামুটি আমাদের হয়ে এসছে। তো এখন আমি ভাতটাকে ভালো মতন জল ঝরিয়ে নেব। ভাতটাকে কিন্তু তোমরা বেশি সেদ্ধ করবে না, তাহলে কিন্তু জিরা রাইসের ভাতটা একদম ঝরঝরে হবে না। তো আমি এই জিরা রাইসের পুরো রেসিপিটি আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করে দেব, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো এদিকে আমাদের মাটন কষাটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর এদিকে যে আমাদের জিরা রাইসটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, তো চাটনিটাও আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। আর আরেক সাইডে যে ঝুরি আলু ভাজাটা কেটে রেখেছিলাম সেই আলু ভাজাটাও আমি ভেজে নিয়েছি। এই ঝুরি আলু ভাজার সাথে কিছু বাদামও দিয়েছি আমি, তো বাদামগুলোকে আমি আগেই ভেজে তুলে নিয়েছি জন্য দেখাতে পারলাম না। তো আমাদের দেখো ঝুরি আলু ভাজাও হয়ে গেছে কমপ্লিট। এদিকে আমাদের জিরা রাইস, টমেটোর চাটনি আর হচ্ছে মাটন কষাও পুরোপুরি তৈরি। তো দেখলে বন্ধুরা কত কম সময়ে তৈরি হয়ে গেল সব কিছু। তার জন্যই কিন্তু আমি তোমাদের সাথে একটা সিম্পল থালি শেয়ার করেছি, যাতে তোমাদের তৈরি করতেও কম সময় লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই জিরা রাইসের সাথে মাটন কষাটা খেতে এত দারুণ লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো আমি এখানে থালিটাও সাজিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে দেখো একটা বাটির মধ্যে জিরা রাইসটা নিয়ে আমি এখানে বসিয়ে দিলাম। তারপর একটা বাটির মধ্যে মাটন কষাটাও নিয়ে নিয়েছি, আর আলু ভাজা আর চাটনিটাও দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি টক দই। তো তোমাদের কেমন লাগলো আমার এই পুজো স্পেশাল থালিটা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। Thank you for watching.